মাইলস্টোন কলেজে বিমানটি কিভাবে ছাদের উপরে পড়ল? পাইলট আকাশে থাকার অবস্থায় বলেন যে বিমানটি, কন্ট্রোল রুমে বলেন যে বিমানটি ল্যান্ডিং করা যাচ্ছে না, বিমানটি পড়ে যাওয়া অবস্থা, বিমানটি আকাশে ভাসছে না, নিচ দিকে আস্তে আস্তে নেমে যাচ্ছে। তখন বিমানটি আস্তে আস্তে পড়ে যায় মাইলস্টোন কলেজের ভিতরে। তখন কলেজের ওপর শিশু ছাত্র তাদের ওপর পেলে থেকে 8 পর্যন্ত ক্লাস করায়, ওইখানে বিমানটি পড়ে যায়। বিমানটি পড়ে যাওয়ার মুহূর্তে কিছু কিছু শিক্ষার্থী একদম ছিটকে ভিটকে যায়, যা দেখে মানুষের মনটা স্থির থাকে না। আরে কী অবস্থা! ঘটনাস্থলে কিছু শিক্ষার্থী জানায়, আমরা মাঠে খেলাধুলা করতেছি, তখন একটি বিমান আকাশ দিয়ে উঠতেছে, তখন আমরা তা দেখতেছি, কিন্তু বিমানটি হঠাৎ করে আমাদের মাঝপথে এসে আমাদের একদম স্কুলের কলেজের উপর পড়ল। তখন আমরা হঠাৎ চমকিয়ে গেলাম, কি যে একটি শব্দ হলো, সেটা জানালো স্কুলের শিক্ষার্থী। আস্তে আস্তে ক্ষয়ক্ষতি হওয়া শুরু করলো, বিমানটি আগুন ধরে গেল। এইগুলো জানালেন স্কুলের ঘটনাস্থলের শিক্ষার্থীরা। অনেক শিশু আহত হয়েছেন এবং নিহত হয়েছেন, এবং অনেক বৃদ্ধ আহত হয়েছেন, অনেক শিক্ষক আহত হয়েছেন এবং নিহত হয়েছেন। পাইলটটাও কিন্তু নিহত হয়েছে, তৌকিক রহমান কিন্তু তিনি কিন্তু নিহত হয়ে গেছেন। তিনি কিন্তু এদেশের মায়া ত্যাগ করছেন। বেচারা 6 মাস আগে বিয়ে করেছেন। অনেক শিক্ষার্থীদের ব্লাড দেওয়া প্রয়োজন। ব্লাডের জন্য সেনাবাহিনী এবং কি মসজিদের মাইকও মাইকিং করছে। আপনারা যারা ব্লাড দেওয়ার ইচ্ছুক তারা স্ব ইচ্ছায় যে ওই হসপিটালে যে ব্লাডটা দিয়ে আসবেন, কারণ আপনার একটি ব্লাডে বেঁচে যেতে পারে একটা প্রাণ, একটা জীবন, একটি মায়ের ভবিষ্যৎ। ঘটনায় কাজ করছে পুলিশ, সেনাবাহিনী, র্যাব, আর্মি, বিডিআর, সবাই কাজ করে যাচ্ছে। হতাহতদের হেলিকপ্টার দিয়েও ওই হসপিটালে নিয়ে ভর্তি করা হচ্ছে, এবং কি কাজ করছে হাজারো দর্শক, এবং কাজ করছে ফায়ার সার্ভিস। তাদের জন্য দোয়া ভালোবাসা রইল, তারা দেশের জন্য এভাবে কাজ করে যেতে পারে যেন। কত শিশুর হাত পা খুঁজে পাওয়া যাচ্ছে না, কত শিশুর আবার ছিন্নভিন্ন হয়ে গেছে, যা দেখে চোখ দিয়ে কান্না চলে আসে। আল্লাহ তুমি হেফাজত করো, প্রতিটা শিশুকে, আহত শিশুদের পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করো। এবং আজকে গভীরভাবে শোক জানাইছে আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে সারা দেশে শোক দেব, এবং কি এসএসসি পরীক্ষাও আজকে স্থগিত করেছে। মাইলস্টোন কলেজে ক্ষয়ক্ষতি হয়েছে ঠিক। হ্যাঁ, যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।